দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেছিলেন যদি এসআইআর করতে হয় আমার লাশের উপর দিয়ে এসআইআর করতে হবে, দিব্যি বেঁচে পড়তে আছেন। কিছুক্ষণ আগে আমি দেখছিলাম উনি সমাজ মাধ্যমে ফেসবুকে একটা পোস্টও করেছেন। তিনি আপনাদের মিডিয়াদেরকে দায়ী করছেন এবং বলছেন যে মিডিয়া নাকি মিথ্যাচার করছে। এখন সবথেকে বড় কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকেও কাগজ দেখাতে হয়েছে, মানে এই রাজ্যের যিনি সুপ্রিমো মাথায় বসে আছেন, 14 তলার নবান্নের বসে আছেন যিনি, কাজে এই সমস্ত যারা ওই ভাড়াটে বুদ্ধিজীবী যারা আছেন, হ্যাঁ, তাদের কথার তো কোনো দামই নেই। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যে কনস্টিটিউশনটা নিয়ে মানে যাচ্ছিলেন আর কি, হাঁটছিলেন, এই কনস্টিটিউশন অনুযায়ী কিন্তু এসআইআর হচ্ছে। কনস্টিটিউশনের একটা বডি, মানে তাতে একদম লেখা আছে নির্বাচন কমিশনের কি দায়িত্ব, নির্বাচন কমিশন কি, কত ধারায় কি কি কাজ তারা করে। মুখ্যমন্ত্রীর বাড়িতে যদি বিএলওরা যান, মুখ্যমন্ত্রীও কাগজ দেখাতে বাধ্য। I repeat, মুখ্যমন্ত্রী বলে তার আলাদা কোনো, মানে তিনি প্রশাসনিক দণ্ডমুণ্ডের কর্তা হতে পারেন, কিন্তু প্রতিটি মানুষের ভোটের যা মূল্য, যা ওয়েটেজ, মুখ্যমন্ত্রী বা আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর ভোটেরও সেই একটাই মূল্য, একই ওয়েটেজ। কাজেই মুখ্যমন্ত্রী কাগজ দেখিয়েছেন, আর যারা বলছেন কাগজ দেখাবো না, তাদের প্রত্যেককে কাগজ দেখাতে হবে। তার কারণ আপনার জন্মের ঠিক ঠিকানা আছে কিনা আমরা জানি না, মানে আপনি কাগজ নাই দেখাতে পারেন। আপনারা বলতে পারেন দেশটা কি তোমার বাপের, এরা বলছে দেশটা তোমার বাপের নয় বা দেশটা কারোর বাবার নয়, ঠিক কথা, কিন্তু আপনার বাবা যে এই দেশের নাগরিক ছিলেন সেটা তো প্রমাণ করতে হবে ভাই। ভারতবর্ষ ধর্মশালা নয়, যে যখন এলো লুঙ্গি তুলে কাঁটা তার পেরিয়ে তাকে এখানে ঠাঁই দিতে হবে। এবং ভারতবর্ষের বুকে বসে আপনারা, মানে বুকে বসে দাঁড়িয়ে আপনারা একটা কথা আমরা শুনেছি না, যে বুকে বা যে থালায় খায় সেই পাত্র ফুটো করি, তো সেই থালায় আপনারা মলত্যাগ করবেন বা সেই পাত্র আপনারা ফুটো করবেন, এখানে বসে বসে আপনারা সাম্প্রদায়িক উস্কানি ছড়াবেন বা কি বলবো, আপনারা বোম ব্লাস্ট করার চেষ্টা করবেন বা আপনারা টেরোরিজম করবেন, সেটা চলতে পারে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বাধ্য কাগজ দেখাতে। সেখানে আমাদের বুদ্ধিজীবীরা হোক বা অন্য কোনো মন্ত্রী হোক বা যে কেউ হোক, ইনফ্যাক্ট আমারও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, কারণ আমি তখন খুব ছোট ছিলাম, ভোট দেওয়ার মতন বয়স আমার ছিল না, কিন্তু বাবা মায়ের নাম রয়েছে, হতে পারে কারোর নাম নেই, কিন্তু তার পরিবারের নাম থাকবে, ঠাকুরদা ঠাকুমা বাবা মা। তো আপনি যে এই দেশের বাসিন্দা, এই রাজ্যের বাসিন্দা, আপনাকে তো প্রমাণ করতে হবে। এর আগে অন্তত বার দশেক আপনার এসআইআর হয়েছে, তার মধ্যে মাত্র বিজেপির আমলে দুবার হয়েছিল, এটা বোধহয় তৃতীয়বার হতে চলেছে যদি আমি খুব ভুল না বলে থাকি। কংগ্রেসের আমলে অন্তত বার 7-8 হয়েছে। কাজেই তখন যখন কাগজ দেখাতে কোনো সমস্যা হয়নি, তাহলে এখন কিসের সমস্যা? নাকি অনুপ্রবেশকারীদের ভোটে জিতে আসছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত ভয় পাচ্ছেন? কারণ আমরা দেখছি নিউ টাউনে যে বস্তি টস্তিগুলো রয়েছে সেগুলো পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, আমি তো সেটাই বলছি, মানে এরা যে দ্বিচারিতা করছে, এরা সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য বা ভুল বোঝানোর জন্য করছে। তার কারণ যদি বিএলএ 1 যারা নিয়োগ করে থাকে, প্রথম যদি কোনো দল যারা বিএলএ 1 পুরো রেডি করে নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে একদম অ্যাপ্রুভ করিয়েছিল, তার নাম হচ্ছে তৃণমূল। তখনও বিজেপি, সিপিএম এরা কিন্তু বিএলএ 1-এর পুরোপুরি তালিকা তৈরি করতে পারেনি। যখন কুণাল ঘোষকে প্রশ্ন করা হয় তখন বললো হ্যাঁ আমরা তো করছি, যাতে এই কাজটা সাংবিধানিক নিয়ম মেনে হয় তার জন্য আমরা করছি। বিষয়টা এটাই, তলে তলে তৃণমূল কংগ্রেস সমস্তটা রেডি করেছে, বিশ্বাস করুন, বিএলএ 1 রেডি করা, বিএলএ 2 রেডি করা, যা যা করা দরকার সবটা করেছে। আসলে এরা ভাঁওতাবাজি করছে বা বোকা বানাচ্ছে সাধারণ মানুষ।